বিজেপির কেন্দ্রীয় প্রাক্তন সম্পাদক anupamhazra শান্তিনিকেতনে, সেখান থেকেই তিনি বঙ্গ বিজেপির পাশাপাশি বোলপুর থেকে তার দাঁড়ানোর ইচ্ছে রয়েছে। যদি বিজেপির টিকিট না পায় সেক্ষেত্রে দাঁড়াবেন, এমনটাই তিনি জানিয়েছেন। এছাড়াও বোলপুর থেকে তার দাঁড়ানোর ইচ্ছে রয়েছে, দাঁড়াবেন বলেই তিনি মনে করছেন। বিজেপি দলের অনেকেই আছে ভোট আসলেই দাঁড়ায় এবং পার্টির যে ফান্ড আছে, ইলেকশন ফান্ড, সেই ফান্ডের টাকা আত্মসাৎ করে আবার প্রতি বছর এরকম হয়। অনুপম হাজরাকে পদ থেকে সরানোর জন্য দুটো জিনিস বোঝা গেছে। সর্বভারতীয় নেতৃত্ব বাংলা ভাষা বোঝে না, আর সমস্ত চোরেরা মিলে একত্রিত হয়ে তার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, তাই তাকে পদ থেকে সরানো হয়েছে।
সে আমার মনে, মানে আমার মনের ইচ্ছা, আমার দাঁড়াবো বোলপুর থেকে।
কোন দলের হয়ে?
বা দাঁড়াবার জন্য বা দলের দরকার পড়ে নাকি, ইচ্ছা হলো দাঁড়িয়ে গেলাম। কারণ একটা গণতান্ত্রিক দেশ, তো আমার যখন যদি ওই সময় ইচ্ছা হয়, এখন যেমন ইচ্ছা হচ্ছে দাঁড়াবো, দাঁড়িয়ে যাবো।
কোন দলের প্রতীকে দাঁড়াতে চাইছেন?
সে আমার দলের প্রতীক দিলে তো ভালো কথা, আর এমনিতে তো গণতান্ত্রিক দেশে যে কেউ দাঁড়াতে পারে।
তা না হলে
আপনার ইচ্ছা হলে আপনি দাঁড়িয়ে গেলেন, তো সেটার জন্য মানুষ চাইলেই হলো। কারণ আপনাকে দেখতে হবে যে শুধু দাঁড়ালে তো হবে না, আপনার চিন্তা ভাবনাটা কি। আপনার যদি ইচ্ছা থাকে যে শুধু দাঁড়াবো, যেমন আমাদের দলের দু একজন আছে নেতা, তারা দাঁড়ায় যে ইলেকশনের ফান্ডটা আসবে, সেই ইলেকশন ফান্ডটা নিয়ে জিতলাম হারলাম বড় ব্যাপার না, ইলেকশন ফান্ডটাকে ফিক্সড ডিপোজিট করে দেবো। বছরের পর বছর দাঁড়ায়, বছরের পর বছর হারে। তো আমি যদি দাঁড়াই তো অবভিয়াসলি বোলপুরের মানুষের প্রত্যাশা রয়েছে, বোলপুর মানুষের সঙ্গে মানে এক কথায় আড্ডা দিই, চায়ের দোকানে বসি, গল্প করি, তো মানুষের প্রত্যাশা রয়েছে যে আমি দাঁড়াই, তো আমি দাঁড়াবো।
যদি বিজেপি দলের প্রতীক
দরকার পড়ে না তো। যদি আমি তো বললাম আবার, গণতান্ত্রিক দেশে মানুষ কি চাইছে সেটাই শেষ কথা বলে। বোলপুরে মানুষ চাইছে আমি দাঁড়াই, তো দাঁড়িয়ে যাবো। ঠিক আছে।
আপনি যে বললেন যে অনেকজন এসে দাঁড়ায় ফান্ড নিয়ে, কারাই করে এই ফান্ড আপনার দলে?
ও আপনারা সাংবাদিক, আপনাদের কাছে তথ্য থাকবে, দেখবেন বছরের পর বছর হেরে চলেছে, আবার দাঁড়াচ্ছে, আবার তাকে দল টিকিট দিচ্ছে। তাদের উদ্দেশ্য ভোট জেতা না, তাদের উদ্দেশ্য হচ্ছে ইলেকশন ফান্ড থেকে যে টাকা পয়সাটা আসবে সেই টাকা পয়সাটা ফিক্সড ডিপোজিট করবে। যারা বুথে বসে তাদেরকে পয়সা দেবে না, তারা মার খাবে বিরোধী দলের কাছ থেকে, কিন্তু তাদের যে পাওনা প্রাপ্য সেই টাকাটুকু তারা দেয় না, সেই সমস্তটাই নিজের সঞ্চয় হিসাবে রেখে দেয়। তো একদল মানুষ আছে যাদের উদ্দেশ্যই হচ্ছে ভোটে দাঁড়াবো, ভোট জিততে নয়, পার্টি থেকে যে ফান্ডটা দেবে সেটা নিজের ব্যক্তি স্বার্থে কাজে লাগাবো। তো ওইরকম টেন্ডেন্সি নিয়ে আমি রাজনীতিতে চলি না। আমার মনে হয় যে এলাকার মানুষ যদি চায় তার দাঁড়ানো উচিত। এখন বোলপুরের মানুষ চাইছে, বা যখন বোলপুরে আমি থাকি না সেই সময়টা প্রচুর মানুষের মেসেজ পাই, মানুষের কাছ থেকে ডাইরেক্ট কথা বলে জানতে পারি, বুঝতে পারি। তো আমার মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, যদি মানুষের সেই ভরসা আস্থা থাকে তো মানুষের সেই আস্থাটা পূর্ণ করা উচিত। হচ্ছে যে সময় খুব শক্তিশালী, সময় কথা বলবে, আমি কিছু না বলে সময়কে কথা বলতে দিন। আর আমার সরানোর ফলে দুটো জিনিস, যারা বিজেপির, যারা বঙ্গ বিজেপির যারা কোণঠাসা মানুষ, তারা অন্তত দুটো জিনিস উপলব্ধি করেছে। যে এক হচ্ছে যে বঙ্গ বিজেপিতে যারা কোণঠাসা অবহেলিত তারা মাঠে না নামলেও চলবে। কারণ আমাকে সরানো হয়েছিল কখন, যখন আমি এই প্রত্যেক জেলায় জেলায় যাচ্ছিলাম যে তারা যারা বসে রয়েছেন বিভিন্ন জেলায় তাদেরকে নতুন করে উৎসাহিত করে মাঠে নামাবার জন্য। তো এই সিদ্ধান্তর ফলে দুটো জিনিস প্রমাণ হয়। এক হচ্ছে যে যারা অবহেলিত কোণঠাসা আছে তাদেরকে মাঠে নামানোর দরকার নেই, তার জন্য আমাকে থামিয়ে দেওয়া হলো। সেকেন্ড হচ্ছে আরেকটা জিনিস, যে আমি এই কিছু এই যে বিভিন্ন বিভিন্ন জেলায় যে সিন্ডিকেট চলে, যে পার্টিকে বিক্রি করে কিছু কিছু নেতা নিজের পকেট গরম করে, তো বেশ কিছু চোর ছ্যাঁচোর আছে পার্টিতে, তো তাদের বিরুদ্ধে আঙুল তুলেছিলাম, তাদের দুর্নীতির বিরুদ্ধে আঙুল তুলেছিলাম। তো এই আমাকে সরাবার ফলে দ্বিতীয় যে বিষয়টা প্রমাণ হয় যে তারা যে পার্টি বিক্রি করে পকেট গরম করছে তাদেরকে করতে দাও, কিছু বলার দরকার নেই। তো দুটো জিনিস প্রমাণ হয় আমাকে সরাবার ফলে। এক হচ্ছে অবহেলিত কোণঠাসা লোকরা মাঠে না নামলেও চলবে, আর দ্বিতীয় কথা পার্টি বিক্রি করে যদি কেউ নিজের পকেট গরম করে সেটা হতে দাও, সেই নিয়ে আঙুল তুলো না। কারণ আমাকে সরানো হলো, কিন্তু যারা দুর্নীতি করছে তাদেরকে কিন্তু সরানো হয়নি। তো ফলে এটা জনসাধারণ বুঝতে পারছে যে বঙ্গ বিজেপিতে, শুধুমাত্র বঙ্গ বিজেপি, অন্য কোনো অনেক, আমি আরও 17-18টা রাজ্যে বিজেপি দেখেছি, অন্য রাজ্যে বিজেপিতে এটা হয় না, কিন্তু বঙ্গ বিজেপিতে এই দুটো জিনিস প্রমাণ করলো আমাকে সরাবার ফলে যে কোণঠাসা মানুষদেরকে মাঠে না নামালেও চলবে, আর যারা পার্টি বিক্রি করে বড়লোক হচ্ছে তাদেরকে বড়লোক হতে দাও, কোনো প্রতিবাদ বা আওয়াজ তোলার দরকার নেই।
এর সঙ্গে বঙ্গের কি সম্পর্কটা রয়েছে?
না, ব্যাপারটা হচ্ছে সব চোরগুলো মিলে একটা প্রবলেম হচ্ছে আমাদের কি, সর্বভারতীয় নেতৃত্ব যারা আছেন তারা বাংলা বোঝে না, এখান থেকে যা বোঝানো হয় সেটাই বোঝে। এবার ধরুন সমস্ত চোর মিলে কিছু একটা বলছে, তাহলে ওরা ভাবছে যে কেউ তো অন্য কথা বলছে না, সবাই বলছে একসঙ্গে একই কথা, তো হয়তো এর মধ্যে কোনো সত্যতা থাকে। ফলে এই ভাষার গ্যাপটা খুব মুশকিল, মানে বাংলাতে কি লেখা আছে ধরুন, আমাদের সর্বভারতীয় নেতৃত্বরা সেটা পড়তে পারেন না, ফলে এটা একটা কমিউনিকেশন গ্যাপ থেকে যায়, যার ফলে কি হয়েছে সমস্ত চোর এক হয়ে যেটা বলেছে সেটাই সর্বভারতীয় স্তরের নেতারা মানে বিশ্বাস করে ফেলেছেন, বা হয়তো যেটা যেভাবে ওনাদেরকে ইনস্টিগেট করা হয়েছিল ওনারা সেইভাবে ইনস্টিগেটেড হয়েছিলেন, তো যার কারণে এই সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্তটা ঠিক হলো না ভুল হলো আগামী দিনে সেটা প্রমাণ দেবে রেজাল্ট।
বাংলায় কতগুলো আসন?
এটা ইলেকশন কমিটি হয়েছে বঙ্গ বিজেপিতে, তাতে আমার মনে হয় 42টাই পাবে, দু চারটে বেশি পেতে পারে।